শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন একে নিউজ বাংলা, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছে কলকাতা হাইকোর্টে। আজকে কিন্তু সবার নজর রয়েছে কলকাতা হাইকোর্টে। কারণটা নিশ্চয়ই আপনারা জানেন যে ঢোলায় একজন বাইশ বছরের তরতাজা যুবককে পুলিশ চুরির অপবাদ দিয়ে তুলে নিয়ে গিয়ে তাকে মারধর করে, এতটাই মারধর করে যে তাকে তখন ছেড়ে দেওয়া হয়, বিভিন্ন হসপিটাল ঘুরিয়ে কলকাতার একটি হসপিটালে ভর্তি করে, তারপরে তার মৃত্যু ঘটে। মৃত্যুর পরে কিন্তু মৃত্যুর আত্মীয় স্বজনরা, বাবা, কাকা, তারা কিন্তু কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন এবং সেই মামলা কিন্তু কলকাতা হাইকোর্টে অমৃতা সিনহার বেঞ্চে শুনানি চলছে। গতকাল তারা এসছিল, আজকেও তারা এসছে। দেখলাম যে যে মৃত ব্যক্তি সিদ্দিক হালদার, তানার বাবা, তানার কাকা এবং আরও বেশ কয়েকজন তারা এসছে কলকাতা হাইকোর্টে এবং মামলা কিন্তু চলছে কলকাতা হাইকোর্টের অমৃতা সিনহার বেঞ্চে। এই তদন্ত ভার কে করতে পারে? সিবিআই করতে পারে, না সিআইডি করতে পারে, না কলকাতা পুলিশ করতে পারে? এই রায় কিন্তু আজকে অমৃতা সিংয়ের বেঞ্চ দিতে পারে। সেই সঙ্গে সঙ্গে বলে রাখি যে গতকাল আমরা সূত্র মারফত খবর পেলাম এবং আইনজীবী শ্রমিক বাগচি আমাদেরকে বলেছেন যে যেহেতু মুসলিম সম্প্রদায়ের মানুষ মারা গেছে, তা দাফন কাফন করা হয়েছে, তার কবরটাকে প্রহরার মধ্যে রাখতে হবে, নজরে নজরে রাখতে হবে যাতে কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। সেই জায়গা থেকে কিন্তু ইঙ্গিত করা যাচ্ছে যে ময়নাতদন্ত এবং হসপিটালের যে রিপোর্ট, সেই রিপোর্টে যদি কোনো গন্ডগোল হয় তাহলে কিন্তু দ্বিতীয়বার ময়নাতদন্ত করতে পারে। এবং আপনারা জানেন যে অমৃতা সিনহার বেঞ্চে রাজ্যর এবং বিভিন্ন একাধিক মামলা কিন্তু রয়েছে, সেই সঙ্গে সঙ্গে এই মামলাটার গুরুত্ব কিন্তু যথেষ্ট রয়েছে।
আমি তখন কর্ণাটকে, আমার কাছে ফোন যাচ্ছে, আমার মেজো ভাই ফোন করছে, বলে বড়দা ওর এত মার মারছে কী করবি, আমার দু লাখ টাকা চাচ্ছে। তা আমি বলি আমার কাছে তো এখন নেই। তা বলছে, বলে আমি বলি এই দেখ দেড় লাখ টাকা বল। বলে না রে, বলে বলে তুই পাঁচ মিনিটের মধ্যে বল। আমি বলি আচ্ছা এক লাখ পঁচাত্তর হাজার টাকা। বলি এক লাখ পঁচাত্তর হাজার টাকাও নিয়েছে, নিয়েও তো আমার ছেলে।
পুলিশকে দিয়েছেন আপনারা?
আর ভাইয়ের ঘর চুরি হয়, চুরি হওয়ার পরে যত কিছু জিনিস ওই আমাদের পাড়ার কিছু টিএমসির নেতারা, তারা তাদের ছেলেরা চুরি করে, সেই মালটা আত্মসাৎ করার জন্য পুলিশের দিয়ে আমার ছেলেকে মেরে দিয়েছে।
চারটে পুলিশ, রাজদীপ সরকার বলে ওই একজনের নাম চিনি খালি, রাজদীপ সরকার বলে ও, আর ওর সঙ্গে আরো চারটে সহকর্মী, ওই চার পাঁচজন মিলে ওই যে ঘরের ভিতরে নিয়ে গিয়ে আমার সামনে আমার ভাই বোনকে কুত্তার মতো খালি মারছে। ও আমার সেইটা আমি বলতে পারছি না। আমার ভাইপো আমার পায়ে জড়িয়ে ধরেছে, ও ও কাকা তুমি আমার বাঁচাও, তুমি আমার বাঁচাও। আমার সামনে আমার সামনে ওই স্যারটাকে বলছে, স্যার আমার একটা কিডনি কেটে নাও, আমার কাছে নেই, আমি কোথায় পাবো, আমি তো চুরি করিনি।
ওইটা আমি ভুলতে পারছি না, আর ওইটা আমি ভুলতে পারছি না কিভাবে যে কুত্তার মতো মেরেছে। উনি বলছে বলছে না আমাকে দু লাখ টাকা দিলে তবে আমি ছাড়বো। তারপরে আমার আমার দাদা ওই পুলিশটার হাতে পায়ে ধরে ওই কোথাতে যাই না, তখন আমি ছিলাম ভিতরে, এক লাখ ওই পঁচাত্তর পঁচাত্তর হাজার টাকা তখন আমার দাদা দিয়েছে। রাত্রেবেলা বড়বাবু রুমে আমাকে ডাকলো, দেখে রাজদীপ স্যার বলে ও আমার ভাইপোকে নিয়ে বড়বাবু রুমে আসলো, ঠিক আছে। এসে বড়বাবুর সামনে আমাকে বসিয়েছে, আর ওই রাজদীপ স্যার তখন আমার আমার ভাইপোর পায়ে তখন সাপ সাপ করে লাঠি নিয়ে তখন মারছে তখন, ঠিক আছে। তখন বড়বাবু রাজদীপ স্যারকে বলছে এইবারের ঘরে নিয়ে যা, নিয়ে গিয়ে যদি বা না দেয় নিয়ে আসবি, ফের এসে জামা প্যান্ট খুলে দিবি, ন্যাংটো করে দিয়ে পায়ে দড়ি বেঁধে আর তাইয়ে দিবি। আমার সামনে বলছে, তখন আমি আর আমি নেই।
পশ্চিমবাংলায় পুলিশ অ্যাট্রসিটি বারবার হতেই থাকে এবং হবেও। আনিস খানও মারা গেছে, এরকম প্রচুর লোক পুলিশে মারা গেছে, কাস্টাডিতে মেরে দিচ্ছে। পুলিশই তো ম্যাক্সিমাম ইয়ে করছে, পুলিশই তো পশ্চিমবাংলার গুন্ডা বাহিনীই তো police, law and order maintain করার জন্য আসেনি।
কিন্তু কিছু মানুষ তারা ডেলি সন্ধ্যাবেলা ভালো জামা কাপড় পরে সেন্ট ফেন্ট মেখে টিভিতে বসে বলেন যে পশ্চিমবঙ্গ সেফ জোন।
এই যে এক্সাম্পল এটা যে মেরে মেরে ঠান্ডা করে দিল, মেরে দিল, আনিস খান এর আগে মারা গেছে। এই যে পশ্চিমবাংলায় যে মার্ডারগুলো হয়, কটা তদন্ত আজ পর্যন্ত হয়েছে? তপন দত্ত হত্যা মামলা বলুন, বরুণ বিশ্বাস হত্যা মামলা বলুন, কটা তদন্ত হয়েছে পশ্চিমবাংলায়? পুলিশ সেফ জোন, পুলিশ চলছিল পিসি ভাইপোর নেতৃত্বে, পুলিশ বা ওরা যা বলে দিচ্ছে তাই পুলিশ করবে।
দেখুন, ঘটনাটা আমিও সংবাদ মাধ্যমের মাধ্যমে জেনেছি এবং আমি দেখলাম আজকে হাইকোর্টে একটা মামলা ফাইল হয়েছে। যে ঘটনাটা হয়েছে অত্যন্ত নিন্দনীয় এবং নৃশংস ঘটনা, কিন্তু তারা বলছেন যে পুলিশ তাদেরকে তুলে নিয়ে এসেছে এবং তাদেরকে অভিযোগে ইয়ে বলছে। চার দিন পরে কিন্তু সে মারা যায়। তবে পুলিশ কাস্টাডিতে তার বাড়ির লোক বলছে যেভাবে মারধর করেছে, এটা তো মানে একটা নৃশংস, কার এতে এটা মারধরটা হলো এবং তার মাকে পর্যন্ত ঢুকতে দেয়নি। সেখানে পুলিশ দু লক্ষ টাকা ঘুষ চেয়েছে, তারা এক লাখ আশি হাজার নব্বই হাজার টাকা পুলিশকে দিয়েছে, হাতে পায়ে ধরেছে, ইভেন তাদেরকে ঢোলাহাট থানায় ঢুকতে দেয়নি। এবং আজকে যে মামলা হয়েছে তাতে জজ সাহেব বলেছেন যে যেখানে তার যেহেতু সে মুসলিম, যেহেতু পোড়ানো হয় না, তার যেহেতু কবর দেওয়া হয়, যেখানটায় তাকে কবর দেওয়া হয়েছে সেটা যেন এই কেস যতদিন চলবে সেটা যেন পুলিশ পাহারা দেয়, কেউ যেন সেখান থেকে লাশ বা কোনো কিছু পাল্টে ফেলতে না পারে। এক। আর পোস্টমর্টেম রিপোর্টটা আজকে কোনো একটা অজানা কারণে মামলার সঙ্গে অ্যাটাচ করা হয়নি। সেই পোস্টমর্টেম রিপোর্টটা নিয়ে কালকে সাড়ে এগারোটা নাগাদ মামলা যখন আবার শুনানি হবে সেইটা আসতে বলেছে জজ সাহেব বলেছেন। পাশাপাশি তিনি বলেছেন যে তিনি খতিয়ে দেখবেন, যদি সব দিক বিবেচনা করে মনে হয় পুলিশের প্রচুর অভিযোগ, মানে পুলিশের গাফিলতি রয়েছে, তাহলে এই মামলা মামলাকারী বাড়ির লোকের কথা অনুযায়ী এই মামলা হয়তো সিআইডি ইনভেস্টিগেশন বা সিবিআই এর কাছে যেতে পারে।
দেখুন, একটা হাইকোর্টের আইনজীবী হিসাবে যে পুলিশের অত্যাচারে মৃত্যু ঘটলো, এটা সম্পূর্ণ আইন বিরুদ্ধ এবং সম্পূর্ণ এর নিন্দা করছি এবং ওই পুলিশের শাস্তি দাবি করছি।
এটা শুধু ঢোলা থানা নয়, আপনি ওয়েস্ট বেঙ্গলের সর্বত্র জায়গায় আপনি দেখুন, শুধু কাকদ্বীপ থেকে দীঘা পর্যন্ত আপনি টোটাল ওয়েস্ট বেঙ্গল চত্বরে দেখুন, প্রত্যেকটা থানায় একই ঘটনা ঘটছে। আড়িয়াদহ থেকে শুরু করে আপনি সব জায়গায় একই ঘটনা ঘটছে। এটা মারাত্মক একটা সমস্যা, যেটা আপনার ওয়েস্ট বেঙ্গলের গভর্নমেন্ট পর্যন্ত জানে। গভর্নমেন্টের জানার পরেও এই ঘটনা হচ্ছে, গভর্নমেন্টের সমস্ত নজরে আছে, এটা গভর্নমেন্ট থেকে করাচ্ছে, কারণ ক্ষমতায় টিকে থাকতে গেলে এটা তাদের করণীয়। সাধারণ মানুষকে তারা কুকুর বিড়াল মনে করে, মমতা ব্যানার্জি সরকার তাদেরকে কুকুর বিড়াল মনে করে, তাই জন্য তাদের উপরে এই ধরনের নানাকীয় অত্যাচার চালানো হয়। পুলিশ তো তাদের দলদাসী হয়ে গেছে।
না, পুলিশের এরকম একদমই করাটা উচিত নয়, যেখানে মাননীয় মহামান্য যে আমাদের সুপ্রিম কোর্ট আছে তার পরিষ্কার গাইডলাইন আছে যে কাস্টডিতে নিয়ে গিয়ে তুমি ইন্টারোগেশন করো, কিন্তু কাস্টডিতে নিয়ে গিয়ে তুমি কোনো রকমভাবে আসামির ওপর যেন কোনো রকম কোনো টর্চার না হয় সেটাকে মেকশিওর করতে হবে, ঠিক আছে? তো পুলিশ এই ঘটনাটা ঘটিয়েছে, এই ঘটনাটা সত্যি নিন্দাজনক। আমি এই ঘটনার প্রতিবাদ জানাচ্ছি।
এতক্ষণ শুনলেন যে মৃত আবু সিদ্দিকীর বাবা এবং তার কাকা কতটা অসহায় বোধ করলেন, আপনারা দেখলেন। সেই সঙ্গে সঙ্গে কলকাতা হাইকোর্টের বিশিষ্ট যারা আইনজীবী রয়েছে তারা কিন্তু ধিক্কার জানাতে ভুললেন না। কোন দিকে যাচ্ছে পশ্চিমবঙ্গের প্রশাসন, কি চাচ্ছে পশ্চিমবাংলার এই প্রশাসনের যারা ক্ষমতাশালী যারা রয়েছে, পুলিশ প্রশাসন চুরির অপবাদে একজন ব্যক্তিকে তুলে নিয়ে গিয়ে লোকাপে এমন মারা মারে পরবর্তীকালে তার মৃত্যু ঘটে, এবং যার বাড়ি চুরি হয়েছে তাকে তুলে নিয়ে গিয়ে মারধর করা হয়, এবং যাদের বাড়ি চুরি হয়েছে তারা বলছে যে আমরা পুলিশ প্রশাসনকে কোনোভাবে ইনফর্ম করিনি, কোনো রকম অভিযোগ জানাইনি। তাহলে যেটাকে বলা হয় যে বিনা নেমন্তন্নই যেমন বিয়ে বাড়ি অতিথি যায়, ঠিক সেই মতো এই মথুরাপুর ঢোলায় বিনা নিমন্ত্রণে পুলিশ প্রশাসন যায় এবং গিয়ে কি হাড় হিম করা কাণ্ডটা ঘটিয়ে দিয়েছে পুলিশ। আপনারা শুনলেন এতক্ষণ তাদের বক্তব্য, তাদের আত্মীয় স্বজনের বক্তব্য। আপনাদেরকে বলবো যে সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনারা মতামত জানাবেন আপনাদের, যে এই পুলিশ প্রশাসনের যারা, এই ঢোলা থানার যে পুলিশ প্রশাসন যারা এই নারকীয় কাণ্ড, হাড় হিম করা কাণ্ড ঘটিয়েছে, তাদের কি শাস্তি হওয়া উচিত।